Andal Durgapuja, অন্ডালে চলে এসেছি আপনাদেরকে একটা মণ্ডপ এবং দারুণ ঠাকুর দেখানোর জন্য। Bengal Dot Com থেকে সবাইকে স্বাগত। আর অন্ডালেও কিন্তু খুব খুব ভালো পুজো হয়। Bengal Dot Com থেকে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি, আর Andal আসবো না, কারণ অন্ডালে এত দর্শকেরা আমাদের আছেন Bengal Dot Com. আর এটা একদম জিটি রোডের সামনে, এই দেখুন একদম সামনে জিটি রোড, আমি দেখাবো আলোয় আলোকিত চারিদিক, একদম রাস্তার পাশে পুজোটা হয়। ওই যে এখান থেকে জিটি রোড দেখা যাচ্ছে। শুধুমাত্র পুজো না, এখানে দারুণ অনুষ্ঠানও হচ্ছে, আর খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে সবাইকে, আর তার সাথে ঠাকুর কি সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, এই ক্লাবটার নাম হচ্ছে অগ্রদূত ক্লাব। প্রায় আটত্রিশ বছর ধরে এই পুজোটা হচ্ছে, অন্ডালের বহু পুরনো পুজো। এবং আপনারা অনেকেই যারা Bengal Dot Com থেকে ভিডিওটা দেখেন, মানে বিশেষ করে অন্ডালবাসীরা, তারা তো এখানে আসেনি, অনেকেই এসেছেন, তাই তো? কারা কারা এই ঠাকুর দেখেছেন অবশ্যই জানাবেন, আর লাইভটাকে প্রচুর শেয়ার করে দেবেন। লাইভ স্পন্সর করছে Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান দুর্গাপুর, দুর্গাপুরের আশেপাশে বা Andal এয়ারপোর্টের সামনেও, তারা কিন্তু অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মন্ডল কনস্ট্রাকশনের দারুণ দারুণ ফ্ল্যাট এবং একতলা দোতলা বাড়ির প্রজেক্ট আছে। আচ্ছা, এই হচ্ছে রাস্তা, আর এই দেখুন মণ্ডপ। অনেকেই জয়েন করে যাচ্ছেন, জয়েন করেই কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন, আর প্রচুর শেয়ার যেন হয় আজকের ভিডিওটা। আমরা যেমন আপনাদের জন্য বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি, আপনারা একটু শেয়ার করে সঙ্গে থাকবেন প্লিজ। দেখুন এই যে জিটি রোড দেখা যাচ্ছে এখান থেকেই, ওই যে জিটি রোডের একদমই কাছে এই পুজোটা হয়, অগ্রদূত ক্লাবের পুজো, অগ্রদূত সার্বজনীন দুর্গাপূজা কমিটি। কি সুন্দর না, চারিদিকে লাইটে লাইট, যদিও গেটটা দেখাতে পারছি না, অনেকটা দূরে আছে, কিন্তু এই মণ্ডপের সামনে যে আলোগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর ভেতরের পরিবেশও আপনাদেরকে দেখাচ্ছি। অন্ডালবাসী সকলেই জানেন, কিন্তু এই পুজোটা তো আমাদের দূরেও পৌঁছে দিতে হবে নাকি? শুধুমাত্র অন্ডালবাসীরা দেখলেই হবে? হ্যাঁ, কারণ দুর্গাপুজো বলে কথা, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, আর সেই বাঙালির ভালোবাসার পুজো সব জায়গায় পৌঁছে যাক। বিশ্বে নাম করেছে একদম দুর্গাপুজো সব, এবং এই বাংলার পুজোগুলো তো দেখাতে হবে সবাইকে। সেই জন্যই তো Bengal Dot Com পূজা পরিক্রমা করছে বিভিন্ন জায়গায় গিয়ে, কখনো কলকাতা, কখনো বাঁকুড়া, কখনো দুর্গাপুর, কখনো আসানসোল, Andal চলে এসেছি আমরা এখন। এই দেখুন মণ্ডপ, আসলে মণ্ডপটা দেখতে খুব সুন্দর। আমরা শুধু বড় মণ্ডপ বড় মণ্ডপই বলি, কিন্তু সবসময় কি বড় মণ্ডপ দেখতেই ভাল লাগে? এরকমও তো মণ্ডপ ভালো লাগে যেখানে মানুষের ভালোবাসা প্রচুর আছে, ছোট মণ্ডপের মধ্যেও কারুকার্য ভালো থাকে এবং দেখতেও ভালো লাগে। আর এখানে একবার দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর অনুষ্ঠানের আয়োজন। এক্ষুনি শুরু হচ্ছে প্রোগ্রাম, এক্ষুনি শুরু হবে গানের দারুণ প্রোগ্রাম, আর তার জন্যই তো Andal এ এত ভিড় আজকে। এই দেখ, আমাদের লাইভে যুক্ত হয়ে গেলাম, আচ্ছা লাইভে যুক্ত হয়ে গেলাম, thank you so much. যারা লাইভে যুক্ত হচ্ছেন অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। অগ্রদূত সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো দেখুন কত দর্শক সকলে আজকে চলে এসেছেন এখানে প্রোগ্রাম দেখার জন্য, এবং তার সাথে সাথে একদিকে খিচুড়ি ভোগের আয়োজনও করা হয়েছে এখানে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেই ভোগও কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে। এই দেখুন, আমি ঠাকুর দেখাবো গিয়ে, কিন্তু সকলে একটু তার আগে লাইভটাকে শেয়ার করে দিন। শুভ মহানবমীর শুভেচ্ছা সবাইকে। দেখতে দেখতে পুজোগুলো কেমন কেটে যাচ্ছে, দিনগুলো কেটে যাচ্ছে, কিন্তু সকলে আনন্দ করুন, আর মাত্র কিছু মুহূর্ত আর কি। এই দেখুন এখানে সবাইকে দেওয়া হচ্ছে খিচুড়ি ভোগ, হ্যাঁ প্রসাদ, ঠাকুরের প্রসাদ খিচুড়ি এখানে দেওয়া হচ্ছে। আরেকটা জিনিস, আমরা বাড়িতে যতই খিচুড়ি খাই না কেন, বাড়িতে যেমনই বানানো হোক, কিন্তু পুজোর বা ভোগের খিচুড়ির স্বাদই আলাদা হয়। কি আপনারা একমত তো আমার সাথে? আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে এই প্রসাদের খিচুড়ি? এই দেখুন লাইন দিয়ে দিয়ে সবাই নিচ্ছে প্রসাদের খিচুড়ি, সবার জন্য ব্যবস্থা করেছে এই অগ্রদূত সার্বজনীন দুর্গাপূজা কমিটির মেম্বাররা। পূজা দেব শর্মা বলছেন হাই হ্যালো, কোথা থেকে দেখছেন আপনারা, কোন কোন লোকেশন থেকে জয়েন হয়েছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না।
এই যে আমাদের বাচ্চাগুলো, বাচ্চাগুলো বাচ্চাগুলো আনন্দ দেবে কত।
এই যে তাই তো বাচ্চারাও তো একদম খিচুড়ি দিচ্ছে, বাচ্চাদের তো বিশাল আনন্দ, একদমই তাই। দেখুন সবে সবাই সামিল হয়েছে, বাচ্চারাও কিন্তু খিচুড়ি ভোগ দিচ্ছে সবাইকে। হ্যাঁ একদম প্লেটগুলো তো সাজিয়ে দিচ্ছে, এটাও তো একটা বড় কাজ,
আপনি সেই দুর্গাপুর না?
অসাধারণ। Bengal Dot Com.
Durgapur bank. আচ্ছা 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 আচ্ছা।
এই দেখুন এখানে কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে সবাইকে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন সবাই, আর ঠাকুরও দেখছেন, প্রসাদও নিয়ে যাচ্ছেন। লাইন পড়ে গেছে এই জায়গাটা। চলুন এবারে ঠাকুরটা আপনাদেরকে দেখাতে যাই। একদম মণ্ডপটা সুন্দর লাগছে না? মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর মণ্ডপের ওপরে দেখবেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সহ রাধা কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর রামেরও কিন্তু অনেক ছবি আছে, শ্রীরাম এবং কৃষ্ণেরও ছবি আছে। কি সুন্দর লাগছে মণ্ডপটা, ইয়েলো কালারটা খুব সুন্দর। আর ঠাকুর, চলুন ঠাকুরটা আপনাদেরকে এবারে গিয়ে দেখাই। কি সুন্দর মায়ের মুখ, মন ভরে যাবে আপনাদের দেখে। গ্রামের না একটা পুজোর একটা আলাদা রকম হয়, গ্রামের বিশেষ করে আমরা দেখতে পাই প্রতিমাগুলো একদম অন্য রকমের, টানা টানা চোখ, খুব সুন্দর ঠাকুর। অন্ডালের এই পুজোটাও কিন্তু খুবই ভালো হয়েছে, যদি একদম জিটি রোডের পাশে, এটা একদম গ্রামের ভেতর না, কিন্তু মণ্ডপটা খুব সুন্দর এবং সাবেকি প্রতিমা। জয় মা দুর্গা, শুভ মহানবমী, সকলকে ভালো রেখো এটাই কামনা করি। যে যেখান থেকে দেখছেন সকলে যেন খুব ভালো থাকেন, দেখতে এবং আনন্দে থাকেন, হাসি মুখে থাকেন। মা দুর্গার কাছে, সমস্ত দেবদেবীর কাছে এটাই আমরা প্রার্থনা করি সবার জন্য।
খুবই সুন্দর হয়েছে ঠাকুর। আর নিচে যে প্রতিমাটা যেটা পুজো করা হয় সেটাও কিন্তু দেখুন, সেই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের ভালো লাগছে তো ঠাকুরটা? একটু জানাবেন অবশ্যই, সবাই কমেন্টসে জানাবেন। খুব সুন্দর প্রতিমা, দেবী লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর হয়েছে। আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু জানাবেন কোন লোকেশন অবধি পৌঁছলো এই ভিডিওটা। আমার মনে হয় অনেক জায়গা অবধি আপনারা দেখছেন, শুধুমাত্র Andal না, শুধুমাত্র দুর্গাপুরও না, আমার মনে হয় বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে এই ভিডিওটা, যাতে অন্ডালের ঠাকুর সবাই দেখতে পায়। আর অবশ্যই অন্ডালবাসী আগে শেয়ার করবেন, যাতে এই পুজো সব জায়গায় ছড়িয়ে যায়। ওপরে একটু ঝাড়বাতির কাজগুলো দেখাই, লাইটিংগুলো দেখাই। আপনারা বেঙ্গল ডট কমকে খুব ভালোবাসেন এবং সেই জন্য তো আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাই। আজকে যেমন চলে এসেছি অন্ডালে, অন্ডালের ঠাকুরটা আপনাদেরকে ভালো করে দেখাবো বলে। চলুন একবার ঠাকুরটা গিয়ে দেখাই সামনে। মায়ের চোখটা দেখুন, কি টানা টানা চোখ, কি সুন্দর লাগছে মহিষাসুর মর্দিনীকে। আর গানের প্রোগ্রাম তো শুরু হচ্ছে এখনই। Andal অগ্রদূত ক্লাবের পুজো এটা, আপনারা বুঝতে পারছেন তো কে কে এই ঠাকুরটা দেখতে আসেন? কোথায় তো কমেন্টসগুলো কোথায় গেল? আপনাদের ভালো লাগছে তো অবশ্যই জানাবেন। পূজা পরিক্রমা Bengal Dot Com থেকে আপনাদের কেমন লাগছে? জয় মা দুর্গা। সকলে ভালো থেকো, সঙ্গে থেকো এবং সুস্থ থেকো, আনন্দ থেকো, আনন্দে থেকো, এটাই আমরা চাইবো। কারণ মায়ের কাছে মা তো চলে যাবে কালকে দশমী, কিন্তু মা আমাদের সাথে তো থেকেই যায়, তবুও কালকে নিরঞ্জনের পথে এগিয়ে যাবে। এখানেরও নাকি কালকে ঘট বিসর্জন সকালেই দশটার সময়।
তুমি ভালো আছো? সাবস্ক্রাইবার, আপনার subscriber.
Thank you so much, ভালো আছি।
হ্যাঁ, আপনি বেনাচুটি ব্লক করেন না, সবে দেখি আপনি।
দেখেন আপনি এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে সামনে লোকাল আছে স্যার, আপনাকে দেখছে কি কি বানান।
আচ্ছা আচ্ছা, thank you.
একটু আমি ট্রাই করি ব্লক করতে, হ্যাঁ, লেকিন আমরা কনফিডেন্ট একটু লো আছে, হ্যাঁ, হয়ে যাবে না?
আচ্ছা, ও করুন, হয়ে যাবে, প্রত্যেক বছর হয়ে যাবে। হ্যাঁ, thank you.
ঠিক আছে।
বিভিন্ন জায়গা থেকে আসছেন সবাই ঠাকুর দেখতে, মাকে প্রণাম করছেন এবং মহানবমীর দিন অগ্রদূত ক্লাবের ঠাকুরও কিন্তু বহু মানুষ আসছেন দেখতে, অনুষ্ঠান দেখতে, এবং তার সাথে সাথে মহাভোগের তো দেওয়াই হচ্ছে সবাইকে। কি সুন্দর পরিবেশ একটা, এখানে চারিদিকে আলোয় আলোয় ঝলমল করছে চারিদিকটা। আর এক্ষুনি শুরু হচ্ছে অনুষ্ঠান, খুব সুন্দর গানের প্রোগ্রাম হয় এখানে। আর পুজোতে আমরা এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখব, এরকম আনন্দ করব, এটাই তো সারা বছর কাজের মধ্যে কেটে যায় সবার, কিন্তু বছরের এই কটা দিন সবাই চায় একটু ভালোভাবে সকলের সাথে একসাথে আনন্দ করতে। সেই আনন্দটুকু না করলে কিন্তু সত্যি ভালো লাগে না। আর কেউ বাড়িতে বসে না থেকে আমার মনে হয় পুজো মণ্ডপে একটুখানি ঘুরবেন, ভালো লাগবে। দেখবেন অনেকেই না বাড়ি থেকে বেরোতে চান না, কিন্তু আমার মনে হয় যে কোনো পূজা মণ্ডপ, আপনার বাড়ির কাছাকাছি পূজা মণ্ডপে একটুখানি গিয়ে বসুন, ঘুরুন, অনেকের সাথে কথা বলুন, খুব ভালো লাগবে। অগ্রদূত সার্বজনীন দুর্গাপূজা কমিটির প্রোগ্রাম এখানে শুরু হচ্ছে, এখানে গানের প্রোগ্রাম শুরু হচ্ছে আর কি। দর্শকরা একদম বসে পড়েছেন, প্রচুর চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এখানে, আর নিচেও নিচে বসেও কিন্তু দেখার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন দর্শকেরা, মা কাকিমারা, ঠাকুমা দিদিমারা, দিদি বোনরা সকলেই এখানে বসে পড়েছেন। কাকু কাকা জ্যাঠারাও কিন্তু অনেকেই, দাদা ভাই সবাই সবাই কিন্তু এখানে এসে আজকে প্রোগ্রাম খুব উপভোগ করবেন, সেটা বোঝাই যাচ্ছে। আর প্রোগ্রাম দেখতে কার না ভালো লাগে। Bengal Dot Com ভিডিওটা সকলে শেয়ার করে দিন এবং অন্ডালের এই পুজোটা দূর দূরান্তে পৌঁছে দিন। অন্ডাল অগ্রদূত ক্লাবের পুজো যেন বহু মানুষ দেখতে পায়, জানতে পারে এখানকার পুজো সম্পর্কে। এই পুজোটা শুরু হয়েছিল নাইনটিন এইটটি থ্রিতে, নাইনটিন এইটি সেভেনে, সরি নাইনটিন এইটি সেভেনে, উনিশশো সাতাশি সালে। প্রোগ্রাম একটু পরেই শুরু হবে। আর এখানে চলছে মহাভোগের, সবাইকে খিচছেন খিচুড়ি ভোগ। অলোক মণ্ডল বলছেন হাই হ্যালো, কোথা থেকে দেখছেন আপনি? আর অন্ডাল থেকে কি কি দেখছেন আমাকে একটু বলুন তো। অন্ডাল থেকে কমেন্টসগুলো আসছে না কেন? একটু বলুন যে হ্যাঁ আমি অন্ডাল থেকে দেখছি। একদম অন্ডাল জিটি রোডে মোড়টার একদম কাছেই অগ্রদূত ক্লাবের পুজো, অগ্রদূত সার্বজনীন দুর্গা পূজা কমিটির পুজো এটা।
বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি, অন্ডালেও এলাম। আপনাদের এই পূজা মণ্ডপ কেমন লাগলো? বেশ সুন্দর, ছোট্টর মধ্যে সুন্দর একটা পূজা মণ্ডপ এবং ঠাকুরটা খুব সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পূজা পরিক্রমা করছি, স্পন্সর করছি Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান বা ভালো একতলা দোতলা বাড়ি নিতে চান, অবশ্যই আপনারা ফিউচার হাউজিংয়ের দেওয়া নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করবেন বা মন্ডল কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করবেন। শুভরাত্রি।